মেশিনগুলো ঘুরছে আর মাসে আয় হচ্ছে লাখ লাখ টাকা। চাকরি ছেড়ে অক্লান্ত পরিশ্রম করে গাইবান্ধার দুই ভাই দিয়েছেন বিশাল এক কারখানা, যেখানে তৈরি হয় লাইলনের ফিতা ও রশি, যা স্থানীয়ভাবে পরিচিত দড়ি নামে। ট্রাক, ট্রলি বা ভ্যানে মালামাল তোলার কাজে ব্যবহার করা হয় এসব রশি। বর্তমানে দুই ভাইয়ের রশি ঠাকুরগাঁও, কুড়িগ্রাম ও নওগাঁসহ আশেপাশের জেলাগুলোতে বিক্রি করে মাসে আয় করছেন লাখ টাকার বেশি।
কারেন্ট বিল, লেবার টেবার এগুলো মিটে, মানে সুতা এগুলো মিটে দিয়ে দেখা যাচ্ছে হচ্ছে সামথিং প্রায় 4.5 লাখ 5 লাখ টাকার এরকম কিছু থাকে।
গাইবান্ধার সাদুল্লাপুরের বাসিন্দা দুই ভাই পাপেল ও পারভেজ। বড় ভাই পাপেল ডিপ্লোমা পাশ করে একটি বেসরকারি প্রতিষ্ঠানে ও ছোট ভাই পারভেজ রংপুরে একটি হাসপাতালে চাকরি করতেন। চাকরিতে ভালো বেতন না পাওয়ায় উদ্যোক্তা হওয়ার পরিকল্পনা নেন দুই ভাই। পরবর্তীতে ইউটিউবে ভিডিও দেখে দড়ি তৈরির ব্যবসাকেই বেছে নেন। এরপর দেশের বিভিন্ন দড়ি কারখানায় গিয়ে অভিজ্ঞতা নিয়ে গত বছর থেকে শুরু করেন দড়ি তৈরির ব্যবসা। প্রায় ৮ লাখ টাকা বিনিয়োগ করে এই কারখানার যাত্রা শুরু করেন বলে জানান এই দুই উদ্যোক্তা।
বড় ভাইয়ের সঙ্গে পরামর্শ করলাম যে ইউটিউবে আগে জিনিসটাকে সার্চ দিয়ে আগে দেখেন এটা চলে নাকি। তো বড় ভাই এক পর্যায়ে পছন্দ করলো, আমি বললাম যে ঠিক আছে তাহলে ওখানে আগে যাওয়া হোক। সৈয়দপুর নীলফামারীতে ওখানে আমার এক নানির কারখানায় এই প্রতিষ্ঠানটা আছে, ওটা আবার বড় ভাইয়ের সঙ্গে একসঙ্গে দুইজনে যাই ওটাও দেখার জন্য। 2024 সালে প্রতিষ্ঠানটা দাঁড় করাই।
প্রথমে আসলে আমি একটা জব করতাম, আসলে যেভাবে পরিশ্রম করতাম সেভাবে আসলে স্যালারি পাইতাম না। এর কারণে আমি ওই জবটা ছেড়ে দিই। তো পরে আমি আমার এক আত্মীয় মানে রিলেটিভ, ওনার একটা কারখানা আছে, ওখানে আমি ভিজিটে গেলাম, যে ওখানে কিছুদিন থাকলাম, থাকার পরে কাজ টাজ শিখলাম, শেখার পরে আসে আমরা এখানে একটা কারখানা স্থাপন করি।
ঢাকা নরসিংদী থেকে সুতা সংগ্রহ করে দড়ি তৈরি করেন বলে জানান উদ্যোক্তারা। ৬টি মেশিন দিয়ে দৈনিক ৮০ থেকে ৯০ কেজি দড়ি বা ফিতা উৎপাদন হয় এই কারখানায়। শুরুতে মাত্র একজন কর্মচারী নিয়ে কারখানাটি চালু করলেও পরবর্তীতে কর্মসংস্থানের সুযোগ হয় আরও ৪ জন কর্মচারীর। বর্তমানে দুই ভাইসহ কারখানায় কাজ করছেন ৭ জন।
আশেপাশে 2, 4, 5 জনের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে।
চাকরিটা ছেড়ে দিয়ে এসে এলাকায় একটা কারখানা স্থাপন করেছে। কারখানা স্থাপনের ফলে আমাদের এলাকার অনেক উন্নয়ন হয়েছে, বেকার সমস্যার সমাধান হচ্ছে, আমাদের এলাকাটা পরিচিতি হচ্ছে, দেশের অর্থনীতিতে অবদান রাখতেছে।
এটা আমরা চাচ্ছি যে আরও এরকম হোক, আরও উদ্যোগে নেক, যখন সরকারি সংস্থা পাবে, আরও মেশিন বাড়াতে পারবে, উন্নয়ন হবে।
উদ্যোক্তা দুই ভাই পাপেল ও পারভেজের স্বপ্ন কারখানাটি বড় করে আরও অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা করা। তবে এজন্য সরকারি সহযোগিতা পেলে উপকৃত হবেন বলে জানান এই উদ্যোক্তারা।
সরকারিভাবে কিছু সহযোগিতা হলে জিনিসটা প্রতিষ্ঠানটা আরও বৃদ্ধি করা যাবে। বেকার যারা যুবক যুবতীরা আছে এই প্রতিষ্ঠানটা আসলে মানে তারাও এখানে কর্মস্থলে বেছে নিতে পারবে।